আসসালামু আলাইকুম এভরিওয়ান, cricuit bangla academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ক্লাসে modulation সম্পর্কে জেনেছি, ঠিক আছে? modulation ডেফিনেশনটা দেখেছি এবং আমাদের মডুলেটর ওয়েভটা কিভাবে তৈরি হয়, মেসেজ সিগন্যাল এবং ক্যারিয়ার সিগন্যালের কম্বিনেশনে আমাদের যে মডুলেটেড সিগন্যালটা তৈরি হয় সেটা আমরা দেখাই দিয়েছি, ঠিক আছে? তো ক্লাসটা শুরু হওয়ার আগে আমরা যারা cricuit bangla academy চ্যানেলটাতে এখনো নতুন আছি বা নতুন ভিডিওগুলো দেখতেছি, আমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করব, ঠিক আছে? এখানে সিবিএ দ্বারা আমরা আমাদের চ্যানেলের সংক্ষিপ্ত বা অ্যাব্রিভিয়েশন রূপটা এখানে ধরে অর্থাৎ আমরা ডিফাইন করেছি, ঠিক আছে? ওকে, cricuit bangla academy. ওকে, তো আমরা এই পর্যন্ত বুঝেছি। তো আমরা এখন modulation তো শিখেছি, হ্যাঁ। ডিমডুলেশনটা কিভাবে করব, অর্থাৎ ডিমডুলেশন যদি আসে modulation এর উল্টা প্রসেস বা ভাইস ভার্সা প্রসেসটা হলো ডিমডুলেশন, ঠিক আছে? অর্থাৎ আমরা কি করব, যে মডুলেটেড সিগন্যালটা আছে সেই মডুলেটেড সিগন্যালটাকে যদি আমরা ডিমডুলেটরের মাধ্যমে প্রেস করা অর্থাৎ প্রবেশ করাই, হ্যাঁ, তো ডিমডুলেশনে প্রবেশ করার পর আমরা আবার যে নতুন সিগন্যালটা আছে মেসেজ সিগন্যাল বা ইনফরমেশন সিগন্যাল সেটাই পেয়ে যাব, ঠিক আছে? ওকে, তো আমরা অর্থাৎ আউটপুট মডুলেটেডের আউটপুট modulation সিগন্যালের আউটপুটটা যদি ডিমডুলেশনের মধ্যে দেই তাহলে আমাদের মডুলেটেড সিগন্যালের যে ইনপুটটা ছিল সেই ইনপুটটা আমরা পেয়ে যাব। এই প্রসেসটাকে মূলত ডিমডুলেশন বলা হয়। তো ডিমডুলেশন এখানে ডেফিনেশন দেওয়া আছে, the process of extracting a modulating signal from the modulated signal is called demodulation। বুঝা গেছে? তো আমাদের এটা একটু পিডিএফ করতে ঝামেলা হয়েছিল, তো যার কারণে একটা ভার্টিক্যাল একটা হরিজন্টাল হয়ে গেছে। ওকে ফাইন। তো নিড অফ modulation, modulation কেন দরকার? ওকে, আচ্ছা, এর ইম্পর্টেন্স এবং অ্যাডভান্টেজ আমরা এখানে তুলে ধরবো। হ্যাঁ, তো এটাকে কি করে ইজি অফ ট্রান্সমিশন, ট্রান্সমিশনে ইজি করে তোলে। এই modulation টা কি করে, অর্থাৎ আমরা মেসেজ সিগন্যাল ক্যারিয়ার সিগন্যালকে যদি মডুলেট করি তাহলে আমাদের এটা ট্রান্সমিশনটা ইজি হয়ে যাবে, ট্রান্সমিশনটা কি হবে, ইজি হয়ে যাবে। ওকে, তো reduction in height of antenna, তো হাইট অফ অ্যান্টেনাকে রিডাকশন করে দেবে, কমাই দেবে, ঠিক আছে? অ্যাডজাস্টমেন্ট অফ ব্যান্ডউইথ, ব্যান্ডউইথটাকে অ্যাডজাস্ট করে দেবে। Okay, avoid noise and interference, এটা নয়েজ এবং ইন্টারফারেন্সকে অ্যাভয়েড করে দেবে। হ্যাঁ, তো then increase the range of communication, range of communication কে বাড়াই দিবে। ইফেক্ট অফ ট্রান্সমিশন, ট্রান্সমিশনের এফিসিয়েন্টি বা ইফেক্টিভলি অর্থাৎ ইফেক্টিভিটিটা বাড়াই দিবে। Okay, improve quality of reception, অর্থাৎ কোয়ালিটি অফ রিসেপশনের মানটা বাড়াই দেবে বা অর্থাৎ বাড়াতে সাহায্য করবে। তারপর মাল্টিপ্লেক্সিং এ এটা সাহায্য করবে। তো মাল্টিপ্লেক্সিং কি অলরেডি আমরা আলোচনা করেছি। ওকে, এই আটটা যে পয়েন্ট আছে, কি পয়েন্ট, এগুলো কিন্তু মনে রাখবা, হ্যাঁ, এগুলো অনেক ইম্পর্টেন্ট, এটা আসে হয় modulation নিড, হ্যাঁ, modulation প্রসেস নিড, ওকে, এভাবে আসতে পারে বা নিড অফ modulation, বুঝতে পারছি কি? আচ্ছা, তো মাল্টিপ্লেক্সিংটা কি, এটা এখন আমরা আলোচনা করব। Okay, bye. The process of combining a number of message signal from simultaneous transmission or over a single communication channel. তো এই modulation মাল্টিপ্লেক্সিং কি করা হয়? The process of combining a number of message signal, অর্থাৎ অনেকগুলো নাম্বার অফ মেসেজ সিগন্যালকে একত্রে করা হবে, একত্রে করব কির মাধ্যমে? ফর সাইমালটেনিয়াস ট্রান্সমিশন, মানে একত্রে ট্রান্সমিশনের মাধ্যমে এটাকে কি করব, একত্রে করব over a single communication channel, অর্থাৎ অনেকগুলো অর্থাৎ মেসেজ সিগন্যাল বা মেসেজ সিগন্যালের যে প্রসিডিউরটা, হ্যাঁ সরি, অনেকগুলো মেসেজ সিগন্যালকে আমরা কি করব, একত্রে সাইমালটেনিয়াসলি এটা ট্রান্সমিট করে একটা যদি চ্যানেলে অর্থাৎ কনভার্ট করতে পারি, তাহলে এটাই মূলত মাল্টিপ্লেক্সিং। ধরলাম এখানে আমাদের এটা একটা মাধ্যম, হ্যাঁ চ্যানেল আছে, এটা একটা চ্যানেল, তো এখানে অনেকগুলো সিগন্যাল আমরা প্রবেশ করাবো, প্রবেশ করার পর এটা সাইমালটেনিয়াসলি ট্রান্সমিশন করার মাধ্যমে একটা যখন আমরা সিগন্যালে অর্থাৎ একটা চ্যানেলে, এখানে অনেকগুলো channel, channel 1, channel 2, channel 3, channel 4, ঠিক আছে। তো একটা চ্যানেলে যখন আমরা কি করব, কনভার্ট করব, তখন সরি এই প্রসিডিউরটাকে কি বলা হয়, মাল্টিপ্লেক্সিং। কি বোঝা গেছে? তো modulation অ্যালাউ করা হয় for multiplexing technique to avoid interference, তো এটা ইন্টারফারেন্সটা অ্যাভয়েড করা হয়। ওকে, তো দেন আমরা আমাদের modulation এর যে টাইপ, কত অ্যানালগ এবং ডিজিটাল, আমরা তো জানি modulation কত প্রকার, ঠিক আছে। ডিজিটাল modulation যেটা আমরা অলরেডি আলোচনা করেছি, ওকে, ডিজিটাল দিয়ে আমরা শুরু করছি, সরি আমরা ডিজিটাল কমিউনিকেশন দিয়ে শুরু করছি, আমরা তো মাধ্যমটা দিয়ে কমিউনিকেশন দিয়ে শুরু করছি, ঠিক আছে। আবার modulation দুই প্রকার, একটা অ্যানালগ modulation, ডিজিটাল modulation, ঠিক আছে। তো অ্যানালগ modulation কি হয়, মেসেজ সিগন্যাল is analogue, অর্থাৎ মেসেজ সিগন্যালটা আমাদের অ্যানালগ হিসেবে কাজ করে, হ্যাঁ, অ্যানালগ মাধ্যম তো বুঝো, ঠিক আছে। আর ডিজিটাল মাধ্যমে আমাদের কি করবে, 0 1, আমাদের বাইনারি যে বিট 0 1, এটা আপ ডাউন করবে, ঠিক আছে। যখন আমাদের অ্যাম্পলিটিউডটা হাই হবে তখন 1, বাইনারি 1, যখন লো থাকবে বাইনারি 0, এইভাবে কাজ করবে, ঠিক আছে। তো অ্যানালগ এবং ডিজিটাল সিগন্যালকে কিভাবে কোন ওয়েভ ফর্মের মাধ্যমে কাজ করাইতে হয়, I think আমরা এটা বুঝতে পারছি, ঠিক আছে। ওয়েভ ফর্ম দেখে আমরা যাতে বুঝতে পারি।
দেন আমরা অ্যানালগ modulation এর অর্থাৎ amplitude modulation এর অ্যানালগ পার্টটা দেখব, ঠিক আছে? Amplitude modulation. Amplitude modulation is the process of changing the amplitude of high frequency carrier signal in accordance with the instantaneous value of modulating signal. Frequency and phase remains, carrier signal remain constant. অর্থাৎ যখন আমাদের amplitude modulation টা হবে তখন অ্যাম্পলিটিউডটা ভেরি করবে, হ্যাঁ, অ্যাম্পলিটিউডটা কি করবে, ভেরি করবে, এবং আদার যে মিডিয়ামগুলো আছে, হ্যাঁ, যেমন এই যে ফেজ এবং ফ্রিকোয়েন্সি, এগুলো রিমেন্স কনস্ট্যান্ট থাকবে। এটাই মূলত আমাদের কি amplitude modulation. Amplitude modulation যদি ফ্রিকোয়েন্সি modulation বলা হয় তাহলে ফ্রিকোয়েন্সিটা চেঞ্জ হবে, ফ্রিকোয়েন্সি চেঞ্জ হবে, ফ্রিকোয়েন্সি চেঞ্জ হবে ফ্রিকোয়েন্সি modulation এ। amplitude modulation এ অ্যাম্পলিটিউডটা চেঞ্জ হবে, আর ফেজ modulation এ ফেজটা চেঞ্জ হবে। এটা হলো মেইন কনসেপ্ট, বুঝা গেছে? ওকে, তো amplitude modulation টা আমরা বুঝতে পারছি, ঠিক আছে? তো আমাদের এখানে এই যে মেসেজ সিগন্যাল বা মডুলেটিং সিগন্যাল, তো এটাকে মডুলেটিং সিগন্যালটাকে কি করি, যদি আমরা এম মডুলেটরের মাধ্যমে প্রবেশ করাই, তো আমরা এখানে কি করব, দুইটা কাজ করব। হ্যাঁ, এম মডুলেটরের মধ্যে আমরা মেসেজ সিগন্যাল দেব, এই মেসেজ সিগন্যাল বা মডুলেটিং সিগন্যাল, এবং ক্যারিয়ার সিগন্যাল দেব, ঠিক আছে? মেসেজ সিগন্যাল এবং ক্যারিয়ার সিগন্যালটা এম মডুলেটরের মাধ্যমে প্রবেশ করালে তাহলে আমাদের যে ওয়েভ ফর্মটা পাবো সেটাই হলো amplitude মডুলেটেড সিগন্যাল। কি বোঝা গেছে? তাহলে আমরা কি করব, মডুলেটেড ওয়েভের মধ্যে, হ্যাঁ, মডুলেটেড এর যে আমাদের সার্কিটটা আছে, এই মডুলেটেড সার্কিটের মধ্যে আমরা মেসেজ সিগন্যাল এই ক্যারিয়ার সিগন্যালটা যদি একসাথে ইনপুট করাই তাহলে আমরা যে আউটপুটটা পাবো এটাই মূলত amplitude মডুলেটেড সিগন্যাল। বুঝা গেছে? ওকে, তো আমরা এর ক্যালকুলেশনটা, ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনটা আমরা নেক্সট ক্লাসে দেখব। ওকে, তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।